শাসক পেরে উঠতে পারছিল না, তখন পুলিশকে দিয়ে মিথ্যা কেস করে আমাদের অনেক যোদ্ধাদেরকে, আমাদের দলের অনেক সৈনিককে এবং সাধারণ মানুষকে জেলের মধ্যে রেখেছিল। আমি বিভিন্ন জায়গাতে গিয়ে বিভিন্নভাবে তাদেরকে সংবর্ধিত করেছি। আজকেও আমি এই ধরনের কয়েকজনের নাম ডেকে নিচ্ছি। যদি কারো নাম মিস হয়ে থাকে তাদেরকে অনুরোধ করবো আসবেন। আজকের এই মঞ্চ থেকে আপনাদেরকে সংবর্ধিত করা হবে। একদিকে চুরি করে জেল খাটছে, একদিকে চাকরি বিক্রি করে জেল খাটছে, একদিকে রেশন চুরিতে জেল খাটছে, অপরদিকে আমরা আজকে স্টেজ থেকে সংবর্ধিত করব যে চাকরি চুরির বিরুদ্ধে কথা বলেছে বলে জেল খেটেছে, যে রেশন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে বলে জেল কেটেছে, যে মিড ডে মিলের দুর্নীতি হয়েছে সে বিরুদ্ধে কথা বলেছে বলে জেল কেটেছে, তাদেরকে আজকে আমরা এখান থেকে বীরের সম্মান সম্মান দেব। ওরা জেলে যাচ্ছে, ওদেরকে জোর চোর বলে জেলে স্লোগান দিচ্ছে। আর আইএসএফ এর নেতা কর্মী সমর্থকরা যখন জেলে যাচ্ছে অন্যায়ভাবে তাদেরকে জেলে পাঠানো হচ্ছে, তাদেরকে কি বলছে? তাদেরকে বীর বলে। এটা এখানে দিয়েছো কেন? কি আছে অসুবিধা কি? তাদেরকে জেলে খাটিয়ে জেল খাটিয়ে খাটিয়েছিল, তো তাদেরকে চোর না, তাদেরকে বাহবা দিচ্ছিল। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আসাদুল মোল্লা, রফিকুল মোল্লা, কি আজেল মোল্লা, সালাউদ্দিন মোল্লা, আবির হোসেন, হাসান মোল্লা, ইসাহাক মোল্লা, মোস্তাকিম মোল্লা, সত্তার আলী, আব্বাস উদ্দিন, রফিকুল ইসলাম, আসাদুল মোল্লা, রেজাউল মোল্লা, আরিফ আলী, বাবুর আলী মোল্লা, যারা আছেন তারা আসবেন লাইন দিয়ে একটু এই ওই লাইন ওই লাইনটা ধরে আসবেন, এখান থেকে এক এক করে স্টেজে উঠবেন, আমরা তাকে সংবর্ধিত করব। হ্যাঁ, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য অ্যাডভোকেট তথা রাজ্যসভার সদস্য, সম্মানীয় শ্রদ্ধেয় আমার ভালোবাসার একজন মানুষ কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, তাকে স্টেজে আনার জন্য আমি অনুরোধ করছি। এইরকম মানুষগুলো আছে বলে তো সাহস পাচ্ছি, আইনের লড়াইটা লড়ে যাচ্ছি। আমি এনার কাছে একদিন বসেছিলাম, এনার স্যারের এখানে গিয়ে কথা বলছিলাম, স্যার আমি তো যা করছি আমি তো কেস খেতে পারি, যে কোনো টাইম কেস খাবো। আমাকে বলেছিল তুমি কেস খাও, বাকি আমি বুঝে নেব। তো আমাকে আটকে রাখতে পারেনি শাসক। শাসক সর্বোচ্চ চেষ্টা করেছিল আমাকে আটকে রাখার, কিন্তু আটকে রাখতে পারেনি। এই ব্যক্তি লড়াই করেছিলেন তার টিমকে নিয়ে, আরো অনেক অ্যাডভোকেটসরা তাকে সহযোগিতা করেছিল। তাই আমাদের সহ আমাদের যে সত্তর বাহাত্তর জন জেলে ছিলাম, এনাদের লড়াইয়ের ফলে আমরা জেল মুক্তি হয়েছিলাম। তাই এখন আমি এখনো বলে, আমি কথা হয় মাঝে মধ্যেই, আমি বলি স্যার আপনি উকিল আদালতটা বুঝে নেন, বাকিটা আমরা ফিল্ডেরটা বুঝে নিচ্ছি। স্যার কিন্তু সাথে সাথে আমাকে একটা কথা বলেছে, শুধু উকিল আদালত নয়, আমরাও মাটিতে নেমে রাজনীতি করব। রাজ্যসভার এমপি তিনিও বলছেন মাটিতে নেমে রাজনীতি করব। শুধু আইন সভার মধ্যে গিয়ে নয় বা আপনার কোর্টের মধ্যে নয়, স্যার বলছেন আমাকে যে আমিও রাস্তায় নেমে রাজনীতি করব, চলো আমরা একসাথে হই। এই যে দুর্নীতিগ্রস্ত যেটা শাসক চলছে, যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই দুর্নীতি, যেখানেই দুর্নীতি সেখানেই তৃণমূলের উপস্থিতি, আর যেখানেই তৃণমূল সেখানেই দুর্নীতির ছোঁয়া। এর হাত থেকে রাজ্যবাসীকে মুক্তি দেওয়ার জন্য এই সমস্ত মানুষেরা এগিয়ে আসছে, আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। তাই আমি আমার আজকের মঞ্চের পক্ষ থেকে ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমি আজকে যাদের নাম ডাকতে বাকি আছে তারা লাইনে আসবেন, তাদেরকে আমরা একটু সংবর্ধিত করে নেব। তো আরেফ আলিম, বাবুর আলী মোল্লা, আজিজুল মোল্লা, হাবিবুর রহমান, বাবু সোনা মোল্লা, আসগার মোল্লা, সাজ্জাদ আলী লস্কর, আজিজুল।